পবিত্র। আচ্ছা, তোমার স্পেশাল পেপার কী ছিল?
স্পেশাল পেপার অ্যাপ্লাইড ছিল আমার, applied Mathematics, Netaji open university.
applied math. MSc কোথা থেকে করেছো? Netaji open university math এখন হয় না?
হ্যাঁ স্যার,
ম্যাথ হয়। আচ্ছা, আপনার আজকে টপিক ছিল simplification.
Simple interest,
Simplification, simple interest, difference between simplification and simple interest
simple interest. Simple interest ক্ষেত্রে শুধু আসলে সুদ বার করা হয়, আর যেটা কম্পাউন্ড ইন্টারেস্ট ওটাতে সুদেরও সুদ বার করা হয়।
কীরকম সেটা?
সেটা ধরলেন এক বছরে আমার যে টাকাটা ধরো সাপোজ 10,000 টাকা রেখেছি, তো ওই 10% হারে সুদ হয়, তো এক বছরে সুদ হবে 11,000 টাকা, সেটা সরল সুদের ক্ষেত্রে। তো এটা যখন 2 বছরে আমি বার করতে যাবো, তো 2 বছরের ক্ষেত্রেও কিন্তু আমি যে সুদটা বার করবো দ্বিতীয় বছর, সেটা 10,000ই বার করবো।
আচ্ছা, মূলদ সংখ্যা বলতে কি বোঝায়?
মূলদ সংখ্যা বলতে যেগুলো যেটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে Q not equal to 0 হয়।
মানে বুঝলাম না।
কোনো একটা সংখ্যা যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেমন 5 সংখ্যা, ওটাকে 5 বাই 1 1 1 আকারে লেখা যাবে, বা 7/2, এগুলো আমরা মূলদ সংখ্যা বলে।
স্থানীয় মান কীভাবে নির্ণয় করা হয়?
এটা এই মুহূর্তে মনে নেই।
একটি সংখ্যার মধ্যে কোনো একটি সংখ্যার স্থানীয় মান, ধরো 5282-র মধ্যে 8-এর স্থানীয় মান কত হবে?
আচ্ছা, একটা ত্রিভুজের কত ডিগ্রি মান হয়?
180 ডিগ্রি।
কম হয়, বেশি হয় না?
তার থেকে বেশি হতে পারে?
না না,
ফিক্সড
অ্যাঙ্গেল বলছেন তো যে না না না, 180 ডিগ্রি নিচে সম্ভব না,
কোনোভাবে কি সম্ভব নয়?
সম্ভব নয়?
না
আচ্ছা, ইউক্লিডিয়ান জিওমেট্রি বলতে কি ধরনের জিওমেট্রি?
এরকম তো মনে নেই।
আচ্ছা, ধরুন একটা ছাত্রকে আপনি এ প্লাস বি স্কোয়ারের সূত্র দিয়ে বুঝিয়েছেন, সে কোনোভাবে বুঝতে পারছে না, আপনি আবার কীভাবে বোঝাবেন?
হ্যাঁ, না, আমি সেটা প্রথমে একটা ছোটো কোনো সংখ্যা, ছোটো সংখ্যা দিয়ে গুণ করবো প্রথমে, যেমন 2 বাই 2, 2 ইন্টু 3 বা কোনো একটা সংখ্যা গুণ করবো, তারপরে ওটা এক অঙ্কের সংখ্যা দিয়ে গুণ করবো, তারপরে 1 + 2 ইন্টু 1 + 2, ওটাকে ওরা গুণ করে গুণ করে দেখে ওটা বোঝাবো আমি।
আচ্ছা, কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করা
0 দিয়ে ভাগ, হ্যাঁ
আর 0 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা, যেমন ধরুন 0কে আমি একবার 7 দিয়ে ভাগ করছি আর একবার 7কে 0 দিয়ে ভাগ করছি, তত্ত্বগতভাবে কি পার্থক্য হবে?
হ্যাঁ হ্যাঁ, যেটা 0 বাই যেটা 7 হবে ওটা ইকুয়াল টু 0 হবে, আর যেটা 7 বাই 0 হবে ওটা ইনফিনিট হয়ে যাবে।
ইনফিনিটি বলতে
ইনফিনিট বলতে যেমন যে কোনো মান আসতে পারে, অনেকগুলো মান আসবে।
যে কোনো মান আসবে, কেন এরকম হবে?
হ্যাঁ, কেন হয় এটা সে জানা নেই।
আচ্ছা, আপনাকে কোনো স্কুলে আপনি টিচার হিসাবে উদাহরণস্বরূপ নিয়োগ হয়েছে, তো আপনার ওই স্কুলে কোনো ইংরেজির শিক্ষক অ্যাবসেন্ট রয়েছেন কিছুদিন, তো আপনার স্কুলের HM বলেন আপনি এই ক্লাসটা নিন, আপনি তাদের ওই ক্লাসে কি পড়াবেন?
অবশ্য ও ক্লাসে আমি ম্যাথের একটা কোনো নতুন টপিক আমি ওটা পড়াতে পারবো
ক্লাসটা ইংরেজি। আচ্ছা, জাতীয় শিক্ষানীতি 2020-তে দীক্ষা নামক একটা পোর্টালের কথা বলা হয়েছে, এর ফুল ফর্ম বলতে পারবেন?
না স্যার।
তরুণের স্বপ্ন কি বলতে পারবেন?
কি স্যার?
তরুণের স্বপ্ন,
আচ্ছা, শিক্ষানীতি কথাটা কি জানেন?
হ্যাঁ, শিক্ষানীতিটা পড়েছি, অত ঠিক ঠিক করে পড়া হয়নি আমার, এখানে ঠিক করে দেখা হয়নি।
কি বিষয়টা বলতে পারবেন? হ্যাঁ,
2020-তে এটা জানি, কিন্তু ঠিক করে।
সবুজ সাথী আজ সবুজ শ্রী, এ দুটো কি?
হ্যাঁ, সবুজ সাথীটা হলো যে স্কুলে 9-10-এর বাচ্চাদের সাইকেল দেওয়া হয়।
9 না 10?
9।
আর সবুজশ্রী?
সবুজশ্রীটা জানা নেই।
ওকে, ঠিক আছে, Thank you.
ঠিক আছে, ঠিক আছে।
আপনাকে এবার কিছু কথা বলি। প্রথমত আপনার আঞ্চলিকতা প্রচুর, এইরকম হলে আপনি যতই ভালো ইন্টারভিউ দিন, ভালো কথা বলুন, আপনাকে নেবেন।
কথা জড়িয়ে যাচ্ছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
কথা জড়িয়ে যাচ্ছে, কিচ্ছু বুঝতে পারছি না, শুদ্ধভাবে কথা বলতে হবে,
স্যার আমাকে তোমার নাম জিজ্ঞাসা করেছেন।
স্পিড কমান, স্পিড তো কমাবেন,
স্যার আমাকে তোমার নাম জিজ্ঞাসা করেছেন।
বুঝতে পারিনি।
স্পিড কমান, স্পিডটা কথা, স্পিড।
হ্যাঁ, মানে এত অস্পষ্টতা, জড়িয়ে জড়িয়ে কথা বলা।
আর এত ধীর গতি মানে বুঝলাম না, খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া করেছি
গতি খুব ধীর, ভয়েস মডুলেশন একদম নেই, ভয়েস বাড়াতে হবে, কনফিডেন্স জিরো বলতে গেলে জিরো, মানে একদম এতটা খারাপ কনফিডেন্স।
স্যার, আমি ফার্স্ট টাইম আসলাম তো একটু অসুবিধা হচ্ছে।
আর নিজের যে একটু টিচার হিসাবে যে একটা পাওয়ার হয় না, পটেনশিয়ালিটি থাকে প্রত্যেক যে যার কাজে, টিচার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, ডাক্তার বলুন, সেখানে আপনার একদম জিরো,
দেখুন, আপনি ম্যাথামেটিক্স পড়েছেন মানে এটা নিশ্চয়ই আপনার ভালো লাগার বিষয়।
হ্যাঁ স্যার,
আপনার ভালো লাগার বিষয়, আপনার ভালোবাসার বিষয়টা নিয়ে আপনি যখন কথা বলছেন, তখন আপনার চোখ একদম অনুভূতি শূন্য, যেন একটা যন্ত্র মানুষ কথা বলছে।
একদম কোনো ফিলিংস নেই।
এটা কি মেনে নেওয়া যায়?
যে বললাম টিচার হিসাবে যে পাওয়ারটা থাকা দরকার আপনার নেই।
আপনার বিষয় আপনি কথা বলছেন, তাই না?
আর বিএড সম্পর্কে আপনি কিছুই জানেন না, না এনসিইআরটি, না এনইপি, না কিছু, প্যাডাগজি জিরো।
আপনার বিএড আপনি কি মানে প্র্যাকটিক্যাল টিচিং প্র্যাকটিসগুলো করেছিলেন?
আমি বলেছিলাম আপনাকে যে ম্যাথমেটিক্যাল প্যাডাগজি পড়াবেন,
ওটা আমার লকডাউন হয়েছিল, ঠিকঠাক করা হয়নি।
কিন্তু ওটা তো ওনারা বুঝবেন না, তাই না?
স্কুল ডিপার্টমেন্টেও জানেন না,
স্কুল ছেলেগুলো বুঝবেন।
এই কথাটা একদম ইন্টারভিউতে বলবেন না।
স্কুলের বিভিন্ন কাজ জানেন না,
না, আপনি এখানে ইন্টারভিউ যেহেতু শেষ হয়ে গেছে ওই জন্য আমি বলছি এটা।
আপনাকে যদি এইভাবে লকডাউন ব্যাচ হিসেবে আইডেন্টিফাই করা হয়, আপনি বলুন, আপনি একটা স্কুল খুলছেন, আপনি টিচারদের ইন্টারভিউ নিচ্ছেন, যে স্কুলে আপনার সন্তান পড়বে, সেখানে আপনি একটা এরকম লকডাউন ব্যাচের জন্য অসম্পূর্ণ টিচারকে
হ্যাঁ হ্যাঁ,
ঘরে পরীক্ষা দিয়েছেন,
নেবেন?
না,
তাহলে আপনি কি করে এক্সপেক্ট করছেন?
মানে ঘরে বসে পরীক্ষা দিয়েছেন না?
হ্যাঁ, ঘরে বসে দেখলাম।
দেখেছি
ঠিক আছে, এই বিষয়গুলো তাই আপনাকে একটা কথা আমরা বলবো সর্বশেষ, যে আপনার এই মুহূর্তে যা রয়েছেন এটা হচ্ছে ইন্টারভিউর যে 20 মার্কসের, যদি আপনার 100% আমরা কনভার্ট করি,
না, আমি আপনারা জিজ্ঞাসা করেন সত্যটাই বললাম, এখানে তো আর মিথ্যা কথা বলা হয় না।
5 থেকে 6 হবে।
আপনি 5% আছেন।
2 2 4 হয়তো ম্যাক্সিমাম দেবে, তখন আপনাকে পুরোটাই তৈরি করতে হবে, ডেমো থেকে স্পিকিং পাওয়ার,
কথা আসতে বলো, স্পিড কমান, স্পিড কমান, স্পষ্ট বলো।
টোটালটা মানে এন্ট্রি থেকে মানে ইন্টারভিউ পর্যন্ত, মানে কিভাবে এন্ট্রি
আঞ্চলিকতা, ভয়েস মডুলেশন, কনফিডেন্স সব।
কি করলেন ডেমো?
নেবেন, বলবো করবেন,
কি করলেন এটা?
কিন্তু আপনি একটা স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে শুধু এরকম বলে চলে গেলেন।
কি বললেন? আমি অর্ধেক বুঝতে পারলাম, আর আপনি ফর্মালিটি মেনটেন করবেন না?
আমরা কিছুই শুনতে পাইনি, বিশ্বাস করুন।
তো উনি তো বলছেন যে বিএড
আপনি
কোথায় লিখেছেন?
বিএড পড়েননি, জানেন তো,
তারিখ, শ্রেণী কিছুই লিখলেন না।
ওটা প্রথমে লিখতে হতাম, শেষে লিখতে যাচ্ছিলাম, ওটা
হ্যাঁ, কি বোর্ড ফাঁকা।
বিএড করেননি।
বিষয়টা ডেটটা লিখতে যাচ্ছিলাম।
প্রথমে লিখতে হয়। আপনি ক্লাসরুম এখানে পারমিশন নিয়েছেন, ভালো কথা, কিন্তু সেটাকেও কাজে লাগালেন না।
শোনো না, সেটা সঠিকও হলো না, ওইভাবে মানে বলাটার একটু ধরনটা পাল্টাতে হবে।
স্যার আমি প্রথমবার এসেছি তো, এখন হচ্ছে ওটা ফার্স্ট টাইম, ওই
হ্যাঁ, মানে আপনি
হয়েছে ওখানে।
জন্য ভুলগুলো ধরতে পারি, ওই জন্য তো আমি এখানে এসেছি আরও।
যতটা অনুষ্ঠিত পরীক্ষা যতটা সুন্দর দিয়েছেন, এখন সেই জায়গা থেকে যদি আপনি চান্স পান তাহলে কিন্তু আপনি সময় তো আপনার কাছে নেই।
2 বছর পেয়েছিলাম, তখন এখানে শুরু হয়েছে। এটা এখানে টিচিং খুবই হলো।
মনে রাখবেন, 60-এর মধ্যে
হ্যাঁ সেটাই সেটাই।
আমাকে বলেছে আমি শুরু করি তো।
যদি পেয়েও যান লেখা পরীক্ষায়, ওর চেয়ে এটা ইম্পর্টেন্ট, ওর চেয়ে এটা কঠিন,
এখানে তো 20 নাম্বার আছে, তাই না?
এটাই সব কিছু।
আপনার কাছে এটাই আমাদের একটা বলবো আবেদন।
আপনি কত পেয়েছেন?
53।
53 9 10 53।
হ্যাঁ,
ওবিসি এবি না জেনারেল
আচ্ছা, আপনার ওবিসি এ, ওবিসি বি হয়ে গেছে, ঠিক আছে।
ওবিসি বি হয়েছে,
আচ্ছা, 11 12-এ
আর 11 12 দিয়েছেন?
ওটা 45, ওটা ভালো হয়।
ওটা ভালো না,
45, ঠিক আছে। 53 আপনার হাই চান্স আছে, তাই না? তো এই জায়গায় হাই চান্স বলতে সিট তো কম, কিন্তু নম্বর খুব ভালো পেয়েছে।
ম্যাথ না।
হ্যাঁ,
আর কোয়ালিফিকেশন 10 দেওয়া আছে কি?
না, এ 8 আছে।
তো তার জন্য তাহলে তো ইন্টারভিউ এখানেই অন্তত 17-18-র
এখানে তো ভালো দিতে হবে,
একটা কথা বলি,
জায়গা।
দুইটা তুলতে হবে।
এখন যথেষ্ট করে করতে হবে।
আমাদের।